শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা নতুন সকাল নিয়ে, সোমবারের সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি। আজকে সকালে ছেলে সকালে বেরিয়ে গেল, ওর মতন ওকে ভাত করে দিলাম, খেয়ে গেল। আর টিফিন দিয়ে দিলাম রুটি, বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি। ওর বাবাকেও বাবার নিয়ে টিফিন গোছাতে বসেছি। যে আলু রুটি করেছি, বেগুন ভাজা করেছি আর আলু ভাজা করেছি, এটাই ওর বাবাকেও টিফিনে দিতে বলছি। আর আমিও করে নেবো। মিষ্টি আছে, মিষ্টিটা তো দিই, প্রত্যেক দিনই সন্দেশ দিয়ে দিই। তো চলুন শুভ সকালটা দিয়ে শুরু করলাম। তারপর আজকে দুপুরবেলা দেখি মাছ আছে, মাছ দিয়ে একটা কিছু করব, ডাল করব আর একটু উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজা খুব ভালো লাগে সামনে পাতে। তো মহলা শেষ, চলে এলো দুর্গাপুজোর সামনে। একটু একটু করে এখানে বেশ কিছু চুঁচুড়ায় ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তার মধ্যে কালকে একটা প্যান্ডেল আপনাদের দেখিয়েছি। সেই প্যান্ডেলটা আমাদের প্রিয়া বাগানের খুব সুন্দর হচ্ছে এবং যেটা 24 তারিখ আসছেন আমাদের এখানে দেব ফিল্ম স্টার, আপনারা সকলেই চেনেন, উদ্বোধন করতে আসবে পেয়ারা বাগানে। প্রচুর ভিড় হবে, প্রচুর লোকের সমাবেশ হবে। তো সেখানে আমি নেই, কারণ আমি এই ভিড়ে আমি যেতে পারি না, আপনাদের তার আগেই দেখিয়েছি। চলুন সুন্দর, আর এখানে আরও কয়েকটা ভালো ভালো প্যান্ডেল হয়েছে, আপনাদের অবশ্যই দেখাবো আমি, সেগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো চলুন সকালে এটা দিয়ে শুরু করলাম।
চলে এলাম শুভ দুপুরে লাঞ্চ নিয়ে। আর সকালে একটু বেরিয়েছিলাম, টুকিটাকি কয়েকটা কাজ ছিল সেগুলো করে এলাম। এসে এবারে যেটা হাজব্যান্ড ছেলে দুজনেই বেরিয়ে গেছে, তারপরে নিজের খাবার দাবার গোছ করতে হবে, কেননা খেয়ে আমাকেও একটু বেরোতে হবে, পড়ানো আছে আজকে। বৃহস্পতিবার অবধি চেষ্টা করছি লাস্ট পড়াবো, তারপরে আর পড়াবো না। এটা যে রান্না করেছি, ভাত করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, ডাল করেছি আর মাছ করেছি, এটাই দুপুরে আজকে লাঞ্চ। কোনো তরকারি পাতি আজকে করিনি, রোজ রোজ একঘেয়ে খেয়ে খেয়ে তরকারি পাতি আর ঠিক ভাল লাগে না, তাই আর আজ করে উঠিনি। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা। দুপুরে পড়াতে যাবো, বিকেলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার কথা হবে। শুভ দুপুর।
এটা দেখছেন আমাদের চন্দননগরের শিব মন্দির। এখানে আজকে গেছিলাম, সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে, বাবা পঞ্চাননকে দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে মালা দিয়ে, তার সঙ্গে তাকে দেয়া হয়েছে তার মিষ্টান্ন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এখানকার দিদিরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। সামনে ঠাকুরের সামনে একটা বড় প্রদীপ দেওয়া হয়েছে, সবাই সামনে বসে আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে দিদি সাজাচ্ছেন। এখানে দুটো দিদি আছেন, বড় দিদি আর ছোট দিদি দুজনেই সাজাচ্ছেন, আরও দিদিরা সবাই আছেন, সবাই মিলে। আমিও এখানে গিয়ে উপস্থিত হয়েছি ঠাকুরের সামনে। খুব ভালো লাগে এখানে গেলে, মনটাই অন্যরকম হয়ে যায়। ঠাকুরের মাহাত্ম্যই একটা, একটু করে করে প্রদীপ জ্বালানো হচ্ছে, পরে হবে, তার আগে মোমবাতি জ্বালিয়ে রেখে দেওয়া হলো ঠাকুরের সামনে। তারপর সমস্ত গান টান হবে। তারপর এখানে যে দেখছেন পঞ্চপ্রদীপটা রয়েছে, এই পঞ্চপ্রদীপটা সবাই মিলে ঠাকুরের সামনে ধরানো হবে। ঠাকুরকে পুজো করে
পত্রিকা লিখে দেওয়া হবে। খুব নিষ্ঠাবানভাবে এখানকার দিদিরা ঠাকুরের পুজো অর্চনা করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এদের মধ্যে আন্তরিকতার এতটাই বেশি যে ঠাকুর পর্যন্তই খুশি হয়ে যান। দেখছেন সবাই বসে পড়েছে গান করতে।
তাই তো এটা দিয়ে শেষ করবো।
জটং প্রণমামি শিবং শিবকল্পতরুম নয়নাশ্রয়
আজ
রঞ্জিতে সঙ্গীতে তোমার পদ তল, রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ, সঙ্গীতে অঞ্জলি লহ।
দীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার গে সুন্দর বন্দিতে শোভিতে, তোমার গে সুন্দর বন্দিতে শোভিতে অঞ্জলি লব।
দেখতেই পাচ্ছেন এখানে গান হচ্ছে, সবাই মিলে একসাথে সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করা হচ্ছে।
সঙ্গীতে অঞ্জলি লব।
সুন্দর হয়েছে। গেছিলাম মহিলা দ্বারা পরিচালিত যে মন্দিরে আজকে মহালয়ার সূচনার এবং দেবীর আগমনের কিছু গান ওনাদের অনুষ্ঠান হলো, খুব ভালো লাগলো। ফেরার পথে যেটা নিয়ে এসেছি, হ্যাঁ, এবং ঠাকুমা দিদি যাকে বলি ওরকম ওখান থেকে লাড্ডু দিয়ে দিয়েছে। আর এখানে ছেলের জন্য নিয়ে এসেছি মোমো নিয়ে এলাম, আর আমার জন্য এসেছি গরম গরম চা। এই যে বসে পড়েছে, কী হলো কি, ওঠো, গরম গরম চাটা খেয়ে নিই, হ্যাঁ কথা বলি, একটু চাটা না নয় চলছে।
আর উঠতে ইচ্ছা করছে না, শুয়ে পড়েছি। পড়ে আছে, আবার খুলে দিলি কেন?
কালকে মহালয় গেছে, মহালয়ের উপলক্ষে আজকে সমস্ত আমাদের চন্দননগরে যে একটা মন্দির আছে মহিলা দ্বারা পরিচালিত, সেখানে সমস্ত জেঠিমারা, কাকিমারা, দিদিরা সবাই একত্রিতভাবে কি বলে মহালয়ার মানে সুন্দর অনুষ্ঠান করেছেন। মহালয় মা আসছেন, মাকে আগমনী গানের সঙ্গে খুব সুন্দরভাবে তারা নিজেদের তুলে ধরেছেন তাদের কথার মাধ্যমে, গানের মাধ্যমে। খুব ভালো লাগলো, আমি গেছিলাম। আর প্রচণ্ড তাদের ভালো আন্তরিকতার কোনো সীমাবদ্ধতা নেই, প্রচণ্ড ভালোবাসে আমাকেও, আমিও ওনাদের ভীষণ ভালোবাসি। এবং ওনারা একই মিলবন্ধনভাবে সবাই অনেকে 13, 14, 15 জন তারও বেশি কয়েকজন মিলে একটার পর একটা গান করা এবং প্রতিটা গানকে সুন্দরভাবে সিলেক্ট করে, এবং কোনো বয়সের সীমাবদ্ধ নেই। কি বলবো, ওখানে আপাতত মনে হয় 60, 65 এরকম বয়সে জেঠিমারাও আছেন। খুব ভালো লাগে, তাদের মধ্যে কোনো দ্বিধা নেই, সবাই ঠাকুরের নাম করে কি সুন্দর গান করছেন। প্রতিবারই সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা প্রতিবার মানে প্রতিটা জিনিস পালন করেন, খুব ভালো লাগে। আজকেও তার ব্যতিক্রম হয়নি, খুব সুন্দর হয়েছে। আমি গেছিলাম, আপনাদের তো দেখালাম, খুব ভালো লাগলো। চলুন রাতে ডিনারে আবার আপনাদের সঙ্গে দেখা। সোমবারে রাতে ডিনার নিয়ে গেছিলাম একটুখানি আজকে মহালয়া উপলক্ষে মহিলা দ্বারা পরিচালিত মন্দির যেটা আছে আমাদের চন্দননগরে, সেখানে একটু গেছিলাম। কারণ আজকে ওনাদের মহিলা দ্বারা পরিচালিত মহালয়া উৎসব করেছেন ওনারা সবাই মিলে, তো সেটাকে গেছিলাম একটুখানি দেখতে। বেশ সুন্দর ওনারা মহালয়ার যেভাবে পরিচালনা করলেন, গানে কথায় খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলুন তার সঙ্গে ফিরে যেটা করলাম সেটা হচ্ছে ঘরের আটা মেখে গেছিলাম আর চিকেনটা কষানো ছিল, এসে করে নিলাম রুটি আর চিকেন, এটা রাতের ডিনার। এটাই হচ্ছে রাতের ডিনার বলেই দিলাম। শুভরাত্রি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আজকের মতন গুড নাইট, টাটা।